নমস্কার বন্ধুরা, pd Rannaghar তোমাদের সবাইকে স্বাগতম। আমি আরেকটি নতুন রান্না নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আমি কীভাবে বানাই। আমি আজকের রেসিপিটা বানাবো ডিম আলু দিয়ে ঝোল। আমি প্রথমে ডিম সেদ্ধ করে আলু সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি ডিমটাকে। এবার আমি নুন দেব, এবার হলুদ দিয়ে মিক্স করব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। আমি ডিম আলুটা একসাথে ভেজে নেব। আলু দিয়ে দিলাম, তাহলে ডিমটা ফাটবে না, একসাথে দিলে তেলও ছিটাবে না, ফাটবেও না। ঠিক আছে, আমি ডিম আলুটা লাল লাল করে ভেজে তুলে রাখবো। আমার আলু ডিমটা ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখবো। একসাথে আলু ডিম ভাজা হয়ে গেছে। তেল তুলছি, তেল ছিল
আরে এখানে ঢুকছি।
এবার তুলে রেখেছি। এবার আমি ওই তেলেই একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। লঙ্কা বাটা, আদা রসুন বাটা, টমেটো, একটু হলুদ, একটু নুন, জিরে গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা কষাবো।
মশলাটা কষানো হয়ে গেছে। এবার আলু আর ডিমটা আমি দিয়ে দেবো। একটু চিনিও দিয়ে দেবো। আমি জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ফুটতে দেবো আমি। দেখুন আমার ডিম আলু ঝোলটা হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেবো হালকা। তৈরি হয়ে গেছে আজকে আমার ডিম আলু ঝোল। এবার আমি নামিয়ে দেবো। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আজকের মতন এই পর্যন্ত। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হব আপনাদের সামনে। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. আমি এবার তরকারিটা নামিয়ে দেবো।